নমস্কার বন্ধুরা, আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষ সমস্যা নিয়ে আলোচনা করব এবং এই সমস্যাটাতে পুরুষ মহিলা উভয় কিন্তু ভুগে থাকেন এবং এই সমস্যাটা যাদের হয় তাদের ক্ষেত্রে দেখা যায় যে এই প্রবলেমটা চট করে যেতে চায় না। আজকে আমি আপনাদেরকে নখের যে ফাঙ্গাস ইনফেকশন বা fungal infection অর্থাৎ নখের ছত্রাক, যাকে আমরা ডাক্তারি ভাষাতে অনাইকোমাইকোসিস বলে থাকি, এই সম্পর্কেই আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে জানাবো। আজকের ভিডিওতে জানাবো যে এই সমস্যা বা এই যে ছত্রাকের যে সংক্রমণ সেটা কেন হয়, কী কী সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ থাকে এবং তার সঙ্গে হোমিওপ্যাথির বেস্ট কার্যকরী ওষুধগুলো আপনাদেরকে জানাবো, যেগুলো আপনারা যদি ইউজ করে থাকেন তাহলে আপনাদের এই সমস্যা কিন্তু ধীরে ধীরে নির্মূল হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। নখের যে ছত্রাক, এটা একটি সাধারণ বলা যেতে পারে ছত্রাকের সংক্রমণ সব থেকে বেশি দেখা যায় পায়ের যে আমাদের আঙুল রয়েছে তার নখ, সেই জায়গাকে সব থেকে বেশি আক্রমণ করে। কারো কারো ক্ষেত্রে হাতের আঙুলের ক্ষেত্রেও কিন্তু এর প্রভাব দেখা যায়। এই নখের ছত্রাক মূলত কিছু কিছু কারণের জন্য হয়ে থাকে। তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ হলো ডার্মাটোফাইট, ইস্ট, এই ধরনের বিভিন্ন রকমের যে ছত্রাকগুলো রয়েছে তাদের সংক্রমণের জন্য। তাছাড়াও এই সংক্রমণগুলো হওয়ার জন্য কিন্তু সব থেকে যেটা বড় ফ্যাক্টর কাজ করে তা হলো এই সংক্রমণ বাড়ার জন্য একটা অনুকূল পরিবেশ বা পরিস্থিতি। উদাহরণ দিলে ভালো বুঝতে পারবেন, যেমন আর্দ্র পরিবেশ বা যেখানে জল বেশি রয়েছে বা আপনি জলের কাজ অত্যাধিক বেশি পরিমাণে করছেন, অর্থাৎ আপনার নখ, হাত বা পা এগুলো জলের সংস্পর্শে অনেক বেশি আসছে। তাছাড়াও আর্দ্র পরিবেশ, যেরকম ধরুন সুইমিং পুল, বাথরুমের ভেতর, পাবলিক বাথ, এই সমস্ত জায়গা, বা যারা রান্নাঘরে অথবা বাথরুমে অনেক বেশিক্ষণ সময় কাটায়, ধরুন বিভিন্ন রকমের কাচাকাচির কাজ বা জলের কাজ মূলত অনেক বেশি পরিমাণে করে থাকে, তারা কিন্তু এই ছত্রাক যে সংক্রমণ ঘটে তার জন্য একটা অনুকূল পরিবেশ কিন্তু তৈরি করে ফেলে। এগুলো বাদ দিয়েও কিন্তু কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো আপনার নিজের উপরে কন্ট্রোলের মধ্যে রয়েছে, কিন্তু আপনার অজান্তে এগুলো হচ্ছে। বিশেষ করে আপনার পায়ে যখন ইনফেক্ট হচ্ছে বা পায়ের সংক্রমণ হচ্ছে, তখন সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনার পা কেমন অবস্থায় থাকে, অর্থাৎ পায়ের হাইজিন ঠিকঠাক মেনটেন করেন কিনা। পা যদি অত্যাধিক পরিমাণে নোংরা থাকে, পা নিয়মিত পরিষ্কার না করেন, বেশিরভাগ সময়ই ভেজা থাকে, শুকনো যদি ঠিকঠাক না করেন, তাহলে সেক্ষেত্রে এই ছত্রাকগুলো কিন্তু অত্যন্ত দ্রুততার সঙ্গে বাড়ে। এছাড়া যাদের দেখবেন যে নখ ভেঙে যাওয়ার প্রবণতা বারবার হয় বা নখের যে হেলথ সেটা কিন্তু ঠিকঠাক না, অর্থাৎ নখ শক্তপোক্ত নয়, তাদের মধ্যেও কিন্তু এই সমস্যাটা বেশি দেখা যায়। কারণ ওইসব ভাঙা, ফাটা বা দুর্বল নখগুলোতে এই ছত্রাকের গ্রোথটা অনেক ভালোভাবে হতে পারে। তা বাদ দিয়েও যাদের ইমিউনিটি সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত কম, তাদের মধ্যেও এই সমস্যাটা দেখা যাওয়ার চান্স অনেক বেশি থাকে। বয়স যত বাড়তে থাকে তত দেখা গেছে যে কম বয়স্কদের তুলনায় তাদের এই সমস্যা বেশি হয়, বিশেষ করে 35, 40 বা 50 এই সময়। কারণ কি হয় না, এই সময়টাতে রক্ত সঞ্চালনের যে ব্যাপার সেগুলো কিন্তু কিছুটা কমে আসে তুলনামূলকভাবে, এবং যার ফলে রক্ত সঞ্চালন সেই কোষগুলোতে যদি ঠিকঠাকভাবে না হয় সেটাও কিন্তু এই ছত্রাকগুলোর সংক্রমণের জন্য একদম আদর্শ পরিবেশ পেয়ে যায় এবং তাদের বিরুদ্ধে যে লড়াই করার ব্যাপার সেটা কিন্তু শরীর ঠিকঠাক লড়াই করতে পারে। এবারে জানাবো সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার যে এর লক্ষণ কী কী বা কী দেখে আপনারা বুঝবেন। প্রথম কথা হচ্ছে এই যে ছত্রাকের সংক্রমণ বা নখের এই যে সমস্যাটা হয় সেটা কিন্তু একদম খুব চটজলদি বাড়ে না, খুব ধীরে ধীরে বাড়তে থাকে, ধীরে ধীরে গ্র্যাজুয়ালি এই সমস্যাটা বাড়তে থাকে। প্রথমে হয়তো আপনি দেখলেন নখের জাস্ট অল্প একটু অংশ হয়েছে, তারপর তার থেকে বাড়ছে, একটা নখ থেকে দুটো নখ, দুটো নখ থেকে তিনটে নখ, এইভাবে কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকে। দেখে আপনি প্রথমেই কি করে বুঝবেন না, প্রথম যেটা আপনার নখের মধ্যে লক্ষ্য করবেন, নখের যে রং সেটা কিন্তু ধীরে ধীরে দেখবেন চেঞ্জ হচ্ছে। হয়তো নখের যে রংটা সেটা বিবর্ণ বা ফ্যাকাশে টাইপের হচ্ছে, অথবা সেটা হলুদ হয়ে যাচ্ছে, বাদামি হয়ে যাচ্ছে, অথবা অত্যাধিক পরিমাণে সাদা হচ্ছে। আবার কারো কারো ক্ষেত্রে বা বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি বাদামি রঙের হয়ে যায় বা একদম কালচে টাইপের হয়। সুতরাং আপনার নখের রং দেখে আপনি সব থেকে প্রথমে কিন্তু বুঝতে পারবেন। তা বাদ দিয়েও আপনার যদি দেখবেন যে ঘন ঘন নখ ভেঙে যাওয়ার সমস্যা, নখ ফেটে যাওয়া বা নখের যে স্বাস্থ্য সেটা ঠিকঠাক নেই, তাহলেও জানবেন কিন্তু যে আপনার ওই জায়গাতে সমস্যা হচ্ছে বা ছত্রাকের সংক্রমণ হয়েছে বা আপনার ছত্রাকের সংক্রমণ হওয়ার প্রবণতা বেশি। সুতরাং যাদের নখ ভেঙে যাওয়ার বা নখ দুর্বল তারাও কিন্তু এই ব্যাপারটাতে সতর্ক থাকবে। যাদের পায়ে দেখবেন যে ঘাম হয় প্রচুর পরিমাণ এবং তার সঙ্গে পায়ে দুর্গন্ধ হয়, কারো কারো ক্ষেত্রে দেখা গেছে যে ঘাম না হলেও কিন্তু পা থেকে একটা গন্ধ বেরোয়, বিশেষ করে সেটা দুর্গন্ধই হয়। সুতরাং এই ঘাম এবং দুর্গন্ধ যাদের পায়ে হয় তাদের পায়ে কিন্তু এই সংক্রমণ বেশি হওয়ার চান্স থাকে। সুতরাং আপনার পায়েও যদি ঘাম এবং এই দুর্গন্ধ থাকে তাহলে অবশ্যই সতর্ক হবেন। হোমিওপ্যাথি ওষুধ সম্পর্কে জানার আগে আপনাদেরকে জানাতে চাই যে এগুলো কিন্তু প্রিভেন্ট করা বা প্রাথমিকভাবেই কিছু জিনিস বা ব্যাপার মেনে চললে আপনার এই সংক্রমণ হবে। প্রথমত আপনার পা বেশিক্ষণ ভেজা রাখবেন না, বা ভেজা থাকলেও সেটাকে খুব তাড়াতাড়ি ভালো করে মুছে নেবেন বা শুকনো করার চেষ্টা করবেন। আপনি যে জুতো ব্যবহার করছেন বিশেষ করে যেটা নিয়মিত, সেটা যেন হাওয়া বাতাস চলাচল করতে পারে বা একদম খুব যেন টাইট জুতো না হয়, এইরকম টাইপের জুতো আপনাকে ব্যবহার করতে হবে। মোজার ক্ষেত্রেও তাই, মোজা ভালো ইউজ করতে হবে যেন মোজাতে দুর্গন্ধ না হয় বা মোজার কারণে যাতে পায়ে ঘাম না জমে যায় সেটাও কিন্তু দেখতে হবে। এর সঙ্গে মোজা একদম নিয়মিত পরিবর্তন করা উচিত এবং পরিবেশ পরিস্থিতি অনুযায়ী কী টাইপের আপনি মোজা ব্যবহার করবেন সেটাও দেখা দরকার। তাহলে চলুন এবারে আমি আপনাদেরকে সেই সমস্ত গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধগুলোর কথা বলবো যেগুলো এই নখের সমস্যা বিশেষ করে ফাঙ্গাল ইনফেকশনের সমস্যাতে অত্যন্ত কার্যকর এবং এই ওষুধগুলোর লক্ষণ সম্পর্কে জানাবো। এই লক্ষণগুলো যদি আপনাদের মধ্যে থাকে তাহলে আপনারা সেই ওষুধগুলোই খেতে পারবেন। কীভাবে খাবেন, কত পোটেন্সি খাবেন সেটা আমি একদম ভিডিওর শেষে জানাবো। প্রথম যে ওষুধটির কথা বলবো সেটা হলো গ্রাফাইটিস। গ্রাফাইটিস পেশেন্টদের ক্ষেত্রে এই যে নখের ফাঙ্গাল ইনফেকশনের যে ব্যাপারটা, সেটা তাদের নখ কিন্তু খুব পুরু হয়ে যায়, তার সঙ্গে নখ ভেঙে যাওয়া বা ফেটে যাওয়ার একটা প্রবণতা থাকে এবং নখের আকার আকৃতি কিন্তু বিকৃত হয়ে যায়, অর্থাৎ সঠিক যে নখের একটা শেপ বা আকার থাকা দরকার সেটা কিন্তু থাকে। নখের চারপাশের যে আমাদের চামড়া বা ত্বক সেটা হলুদ বর্ণ ধারণ করে বা সেই জায়গার কিন্তু কালার চেঞ্জ হয়।
তার সঙ্গে আপনার নখেরও কিন্তু রং চেঞ্জ হতে পারে, সেটা হলুদ হতে পারে বা কালচে টাইপেরও হতে পারে। ব্যথা তার সঙ্গে থাকতে পারে এবং নখের যে চারপাশের ত্বক সেগুলো কিন্তু ফুলে যাওয়ার বা ইনফেকশন হওয়ার একটা প্রবণতা রয়েছে এবং এই স্থানগুলো কিন্তু অত্যন্ত বেদনাদায়ক হয়। সুতরাং এই লক্ষণগুলো, তার সঙ্গে প্রধান যেটা লক্ষণ যে নখ খুব মোটা হয়ে গেছে, পুরু হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে আপনারা গ্রাফাইটিস এই ওষুধটি ইউজ করতে পারেন। দ্বিতীয় যে ওষুধের কথা বলবো সেটাও কিন্তু অত্যন্ত কার্যকর বা এফেক্টিভনেসও খুবই ভালো, সেটা হলো সাইলেসিয়া। সাইলেসিয়ার ক্ষেত্রে যে লক্ষণ গুরুত্বপূর্ণ তা হলো এনাদের নখ ভেঙে যাওয়ার প্রবণতা সব থেকে বেশি, অর্থাৎ নখের অবস্থা এতটাই বাজে যে অল্প ধাক্কা লাগলে বা নিজের থেকেই নখ দেখছেন গোড়া ভেঙে যাচ্ছে বা সাইডগুলো ভেঙে যাচ্ছে। দ্বিতীয়ত এনাদের পায়ে, হাতে এবং বগলে প্রচুর পরিমাণে ঘাম হয়, এই ঘামও কিন্তু তার সঙ্গে দুর্গন্ধ থাকতে পারে এবং এই ঘামের জন্য নখে fungal infection, তার সঙ্গে নখের চারপাশের যে চামড়া রয়েছে বা নখের মধ্যেও কিন্তু ইনফেকশনের কারণে পুঁজ যদি জমে যায় তাহলে সেক্ষেত্রে সাইলেসিয়া সব থেকে এফেক্ট। এবং মনে রাখবেন এই সমস্ত পেশেন্টদের এই জায়গার ব্যথা যন্ত্রণা প্রচণ্ড বেশি পরিমাণে হয়, বিশেষ করে পুঁজ জমার জন্য কিন্তু ব্যথা যন্ত্রণার পরিমাণ বেশি হয়। তার সঙ্গে পেশেন্ট বলেন যে একটু দপদপ টাইপের ব্যথা যন্ত্রণা। অনেকের ক্ষেত্রে একটা লক্ষণ আপনারা দেখবেন যে নখ একটু ভেতরের দিক করে গজায়, অর্থাৎ ঠিক বাইরের দিকে আসে, তার সঙ্গে নখটা যেহেতু ওই ভেতরের দিকে বেশি রয়ে যাচ্ছে সেই জন্য আপনার নখের চারপাশে পুঁজ হচ্ছে এবং এই পুঁজটা বারংবার হচ্ছে, একবার ঠিক হচ্ছে আবার হচ্ছে, তারপরে আবার ঠিক হচ্ছে আবার হচ্ছে। সুতরাং এই পুঁজ ব্যাপারটা যদি বা পাস ফরমেশন বারবার থাকে তাহলে সেক্ষেত্রে সাইলেসিয়া সব থেকে কার্যকর। এই লক্ষণগুলো থাকলে আপনারা সেক্ষেত্রে সাইলেসিয়া খেতে পারেন। তৃতীয় যে গুরুত্বপূর্ণ ওষুধের কথা বলবো সেটা হলো সালফার। এক্ষেত্রেও নখের আকার আকৃতির চেঞ্জ হতে পারে, তার সঙ্গে ব্যথা যন্ত্রণা থাকতে পারে। তবে সালফারের ক্ষেত্রে মূল যেটা লক্ষণ থাকবে না, নখের চারপাশে কিন্তু চুলকানি বা ইচিং সেন্সেশন থাকে এবং তার সঙ্গে সেখানে একটা জ্বালাভাব থাকে। তা বাদ দিয়েও আপনার নখের চারপাশে বা পায়ে যদি এক্সিমা সমস্যা হয়, তার সঙ্গে যদি আপনার ফাঙ্গাল ইনফেকশনের সমস্যা হয় বা আপনার পূর্বে কোনো ফাঙ্গাল ইনফেকশনের সমস্যা হয়েছিল, এক্সিমা, সোরিয়াসিস, এগুলো এখন বর্তমানে আপনার নখের fungal infection রয়েছে, তাহলে সেক্ষেত্রে সালফার দুর্দান্ত কাজ করে। পরবর্তী যে ওষুধ সেটা হলো নাইট্রিক অ্যাসিড। পায়ের নখের সমস্যার জন্য বিশেষ করে নাইট্রিক অ্যাসিড একদম অত্যন্ত কার্যকর। বিকৃত এবং ভঙ্গুর বা নখ ভেঙে যাওয়ার প্রবণতা বেশি এই টাইপের পেশেন্টদের ক্ষেত্রে দেখা যায়। নখের চারপাশে যন্ত্রণা এতটাই বেশি হয় যে মনে হচ্ছে যেন ছুঁচ ফোটাচ্ছে বা স্প্লিন্টার টাইপের কোনো একটা যন্ত্রণার সেন্সেশন। নখে যদি কোনো আঘাতের ইতিহাস থাকে এবং সেই জায়গা থেকে যদি আপনার fungal infection হয় সেক্ষেত্রে নাইট্রিক অ্যাসিড একদম 100% কার্যকর ওষুধ। অথবা ইনগ্রো টোনেলের যে সমস্যা সেটাও যদি থাকে তাহলেও সেক্ষেত্রে আপনারা নাইট্রিক অ্যাসিড ইউজ করতে পারেন। পরবর্তী যে ওষুধটির কথা বলবো সেটা হলো ফ্লোরিক অ্যাসিড। এর ওষুধটির ক্ষেত্রে নখের যে ছত্রাকের সংক্রমণ সেটা বাদবাকি ওষুধগুলোর তুলনায় কিন্তু সব থেকে দ্রুততার সঙ্গে ছড়ায়। অর্থাৎ অন্যান্য ওষুধ বা অন্যান্য পেশেন্টের ক্ষেত্রে দেখা যায় যে নখের যে সংক্রমণ সেটা ধীরে ধীরে হচ্ছে, কিন্তু ফ্লোরিক অ্যাসিডের ক্ষেত্রে সংক্রমণ অত্যন্ত দ্রুততা, অর্থাৎ একটা আঙুল বা অল্প জায়গায় হয়েছে সঙ্গে সঙ্গে পুরো আঙুল ছড়িয়ে গেল, বা একটা আঙুল থেকে দুটো আঙুল, তারপরে তিনটে আঙুলের পায়ের নখ, এইরকমভাবে খুব দ্রুততার সঙ্গে ছড়ায়। এবং এনাদের আরেকটা গুরুত্বপূর্ণ লক্ষণ দেখা যায়, নখ খুব দ্রুততার সঙ্গে ঠিক হয়ে রিপেয়ার হয়ে বাড়তে থাকে, কিন্তু কিছুটা সময় যেয়ে সেই নখটি আবার পচন শুরু হয় বা fungal infection হয়ে যায়, অর্থাৎ নতুন নখ বেরোচ্ছে কিন্তু সেটা সম্পূর্ণ থাকছে না বা সেটা সম্পূর্ণরূপে আসতে পারছে না। সুতরাং এই টাইপের লক্ষণ থাকলে সেক্ষেত্রে আপনারা ফ্লোরিক অ্যাসিড ইউজ করতে পারেন। অ্যান্টিমক্রুডও নখের এই সমস্যার জন্য অত্যন্ত কার্যকর, হাতের নখ হোক বা পায়ের নখ হোক দুটো ক্ষেত্রে অত্যন্ত কার্যকর। এছাড়াও যদি আপনার ওয়ার্টসের সমস্যা থাকে, বিশেষ করে আঁচিলের সমস্যা, সেটা যদি হাতে থাকে তাহলে সেক্ষেত্রে অ্যান্টিমক্রুড অত্যন্ত কার্যকর। নখের মধ্যে চুলকানি এবং তার সঙ্গে শুষ্ক ভাব এবং নখ ভঙ্গুর টাইপের বা খুব সহজেই ভেঙে যাওয়ার প্রবণতা রয়েছে এবং তাদের নখ কিন্তু ঠিকঠাকভাবে বাড়ে বা নখের গ্রোথ যেটা সেটা কিন্তু বেশ ভালোই খুব সহজেই বেড়ে যায়, কিন্তু ওই নখ ভেঙে যাওয়ার প্রবণতার জন্য সেই বেড়ে যাওয়া নখটা কিন্তু বারবার ভাঙতে থাকে এবং যার জন্য সেই জায়গাটা রিপেয়ার হয় না। তার সঙ্গে এনাদের মধ্যে বিরক্তিবোধ কিন্তু বেশ ভালো মাত্রায় থাকে এবং এই সমস্ত লক্ষণগুলো থাকলে সেক্ষেত্রে আপনারা অ্যান্টিমক্রুড এই ওষুধটি ইউজ করতে পারেন। সুতরাং বন্ধুরা, এই নখের ফাঙ্গাল ইনফেকশনের সমস্যার জন্য হোমিওপ্যাথির এই বিশেষ কয়েকটি ওষুধ অত্যন্ত কার্যকর এবং এদের কার্যকারিতা দেখা গেছে যে খুবই ভালো। এগুলো যদি আপনারা নিয়মিত ইউজ করেন, বিশেষ করে আপনাদেরকে মোটামুটি 1 থেকে 2 মাস বা কারো কারো ক্ষেত্রে সমস্যা অনুযায়ী 3 থেকে 4 মাসও কিন্তু ইউজ করতে হতে পারে এবং আপনাদেরকে আগে যে উপায়গুলো বা যে যে ফ্যাক্টরগুলো বলেছিলাম সেগুলো কিন্তু মেনে চলতে হবে। এবারে জানাবো আপনাদেরকে যে আপনারা কীভাবে খাবেন। প্রত্যেকটি ওষুধই আপনারা 30 পোটেন্সি দিয়ে শুরু করতে পারেন। আপনারা সপ্তাহে 3 থেকে 4 দিন 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে দিনে দুবার করে খেতে পারেন। তবে যে ওষুধের লক্ষণটা আপনার মিলবে সেই একটি ওষুধই আপনাকে খেতে হবে, সব ওষুধগুলো খেতে কিন্তু হবে না। এবং এইভাবে সপ্তাহে 3 থেকে 4 দিন খাওয়ার পর আপনাকে কিন্তু 1 মাস পর্যন্ত কন্টিনিউ করে দেখতে হবে। তার মধ্যে আপনি পরিবর্তন বুঝতে পারলে সেই অনুযায়ী আপনি ওষুধ কন্টিনিউ করতে পারেন একই নিয়ম। তবে কারো কারো ক্ষেত্রে 200, 1M বা হায়ার পোটেন্সিগুলো আরও প্রয়োজন হতে পারে বা ডোজ রিপিটেশন আরও অন্যরকম হতে পারে। সেক্ষেত্রে যাদের দীর্ঘদিনের সমস্যা তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নেন। সুতরাং বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত রইল। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পান। আজকে এই পর্যন্ত রইল বন্ধুরা, দেখা হবে পরে আবার এইরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।